প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি কলকাতার সায়েন্স সিটিতে। শীতের একটি দিন আমরা উপভোগ করব এই সায়েন্স সিটিতে। ফ্যামিলি নিয়ে চলে আসুন আর সারাটা দিন মজা আর আনন্দ করে কাটান। এখন আমরা সায়েন্স সিটির গেটে প্রবেশ করছি। এটি হচ্ছে সায়েন্স সিটির টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কেটে সায়েন্স সিটিতে প্রবেশ করতে হবে। সায়েন্স সিটির টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নেবেন, এখানে জনপ্রতি ষাট টাকা। আর এটি হচ্ছে রোপওয়ের টিকিট কাউন্টার, এরই মূল্য হচ্ছে জনপ্রতি ষাট টাকা। এখান থেকে রোপওয়ের টিকিট কাটবেন। এটি হচ্ছে রোপওয়ের প্ল্যাটফর্ম, এখানে আমরা সকলে দাঁড়িয়ে রয়েছি। এবার রোপওয়েতে চড়লাম। এবার রোপওয়ে থেকে সুন্দর সুন্দর ভিডিও তুলতে পারেন। এখন আমরা রোপওয়েতে রয়েছি। রোপওয়ে থেকে ক্যামেরা বন্দি করলাম অপূর্ব এক সৌন্দর্য দৃশ্য।
এরপর আমরা অনেক কিছু দেখব, তার মধ্যে হচ্ছে solar system, three D show, motion simular, mirror image, dancing ফোয়ারা, evolution park, dark ride, panorama show ইত্যাদি। এখানে জলে কালারিং মাছও কিন্তু আছে, সেটাও কিন্তু দেখতে ভুলবেন না একদম। এই জলে রঙিন মাছ দেখতে পাবেন, অনেক রঙিন মাছ আছে, সুন্দর সুন্দর। এই যে দেখছেন ড্যান্সিং ফোয়ারা, এগুলো আপনি বসে ওখানে উপভোগ করবেন। ওখানে বেঞ্চ আছে, বেঞ্চে বসে নেবেন, খুব ভালো লাগবে। এই মিউজিকের তালে তালেই ড্যান্সিং ফোয়ারাটা হয়, ভীষণ আনন্দ পাবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু মজা করতে পারবেন।
পার্ক গ্রাউন্ড পুরোপুরি ঘুরে দেখবেন, ভীষণ ভালো লাগবে। সবুজের সমাহার এই science city. Solar system three D show দেখুন এখানে। এটা হচ্ছে টাইম মেশিন, এখানে চড়বেন, ভীষণ মজা পাবেন। টিকিটের মূল্য হচ্ছে তিরিশ টাকা জনপ্রতি। বিভিন্ন রকম মিরর ইমেজ আছে এখানে, সেটা কিন্তু দেখতে একদম ভুলবেন না। এখানে বিভিন্ন মিররের ইমেজ আছে, সেটা আপনারা দেখবেন কিন্তু অতি অবশ্যই।
এটি হচ্ছে রোড ট্রেন। রোড ট্রেনে করে সায়েন্স সিটিটা কিন্তু ঘুরে নেবেন। এর টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি কুড়ি টাকা। এবার সায়েন্স সিটি আপনি কিভাবে আসবেন সেটি জেনে নিন। হাওড়া বা শিয়ালদা থেকে সরকারি বা বেসরকারি বাসে আপনারা সরাসরি সায়েন্স সিটিতে আসতে পারেন। তাছাড়া আপনার প্রাইভেট কার, ট্যাক্সি, ওলা করেও আসতে পারেন। রোড ট্রেনে করে ফটোগ্রাফি করতে একদম কিন্তু ভুলবেন না, খুব ভীষণ ভালো লাগবে। বাড়ির খাবার নিয়ে এখানে লাঞ্চ সেরে নিতে পারেন। আবার যদি মনে করেন না আমি ওখানে খাবো, তার ভেতরেও ব্যবস্থা আছে, সেখানেও আপনারা লাঞ্চ সারতে পারেন। কবিগুরুকে একবার দেখতে কিন্তু একদম ভুলবেন না। শীতের সারাটা দিন কাটিয়ে দিন ফ্যামিলিকে সঙ্গে নিয়ে। নমস্কার বন্ধু, আবার দেখা হবে পরের ভিডিওতে।